আমি সেসব মানুষকে কখনোই মাফ করব না যাদের জন্য আমি নিঃশ্বাস বন্ধ হওয়া কান্না কেঁদেছি, যাদের জন্য আমি জিন্দা লাশের মতন জীবনযাপন করেছি। আল্লাহর কাছে একটা দাবি আমার থেকে যাবে, তা হলো তাদের জন্য আমি যে পরিমাণ কষ্ট পেয়েছি আল্লাহ যেন তাদেরকে এ দুনিয়ায় না হোক কোনো না কোনো জায়গায় সেম কষ্টটাই উপলব্ধি করায়। শুনেছি কোনো মানুষ যদি আপনাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দেয়, সেখানে তাকে কিছু না বলে প্রতিশোধ না নিয়ে চুপচাপ চলে আসুন, আল্লাহর কাছে বিচার দিয়ে দেন, আল্লাহর কাছে চুপচাপ নালিশ করে দেন, আল্লাহ এই হিসাবটা খুব ভালোভাবেই নিয়ে নেন। প্রকৃতি প্রকৃতির নিয়ম অনুসারে প্রত্যেকটি শাস্তিই মানুষকে ভোগ করায়। এই কথাটা মনে করে নিজের মনকে শান্ত করে ফেলুন, নিজের মনকে ঠান্ডা করে নেন। কারো দেওয়া অপমানের জন্য নিজের মনকে, নিজের আত্মাকে কষ্ট দেওয়ার কোনো দরকার নাই। সব কিছুকে ঠান্ডা করে ফেলেন আর সব কিছুর দায়ভার আল্লাহর কাছে দিয়ে দেন। দেখবেন আপনি আপনার সঠিক বিচার ঠিকই একদিন পাবেন।